জন্য যে চেষ্টাটা সেটা কিন্তু করবে। একটা ধাক্কা খেলো সজোরে, হকার্স আগে উঠে গেল। থেকে মানামি লঞ্চের যে ডেকে যারা যাবেন তারা এখান থেকে টিকিট নিতে পারবেন। এই মানামি লঞ্চ এবং শুভরাজ নয় লঞ্চ ডিরেক্টলি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, অনেক সুস্থ আছেন। চলে আসছি আজকেও আরও একটি নতুন ভিডিও নিয়ে বরিশাল লঞ্চঘাট থেকে। আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে দুটি লঞ্চ। আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব। আশা করি আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। তো চলুন দেখে আসি কি কি লঞ্চ আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আজকে বরিশাল লঞ্চঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে টোটাল তিনটি লঞ্চ। আর তিনটি লঞ্চের মধ্যে সর্বপ্রথমে যে লঞ্চটি আছে সেটা হচ্ছে শুভরাজ নয়। শুভরাজ নয় লঞ্চে আজকে ব্যাপক থেকে ব্যাপক পরিমাণ যাত্রী হয়েছে। আজকেও মনে হয় ঈদের মতো যাত্রী হবে। তো যাই হোক, আমরা শেষ পর্যন্ত দেখব আসলে কি পরিমাণ যাত্রী হয়েছে এবং কত টাকা ভাড়া আজকে বরিশাল লঞ্চঘাট থেকে। আর এই মুহূর্তে আমি যে লঞ্চটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মানামি লঞ্চ। আজকে শুভরাজ নয় মানামি। আমি আপনি দেখতে পাচ্ছেন যে মানামি লঞ্চের দ্বিতীয় তলার ফ্রন্ট সাইডে দাঁড়িয়ে আছি। এখন আমার সামনে দেখতে পাচ্ছেন যে ঝালকাঠি থেকে যে লঞ্চটা আসছে সেটা হচ্ছে এমভি সুন্দরবন বারো। এটা নিয়ে তিনটি লঞ্চ বরিশাল ঘাটে এখনই সে ঘাট করবে। দেখতে পাচ্ছেন এখানে চাঁদপুর ফতুল্লার জন্য অনেক যাত্রী দাঁড়িয়ে আছে। এই যাত্রীগুলো কিন্তু বেশ কয়েক ঘন্টা এখানে দাঁড়িয়েছিল টিকিট কেটে শুধু এই সুন্দরবন বারো লঞ্চের জন্য। আর সুন্দরবন বারো লঞ্চ কিন্তু সে আজকে একটু আড়াআড়িভাবে ল্যান্ড করবে। যাই হোক, দেখতেই পাবেন যে লঞ্চটা যখনই এখানে ঘাট করবে আর সেই সময় আসলে এখানে কীরকম একটা পরিস্থিতি হয়, দৃশ্যটা আসলে দেখবেন কত সুন্দর। তারা কিন্তু তাড়াতাড়ি ওঠানোর ওঠার জন্য যে চেষ্টাটা সেটা কিন্তু করবে। একটা ধাক্কা খেলো সজোরে, হকার্স আগে উঠে গেল। আমরা দেখতে পাচ্ছি হকার্স উঠলো আগে, এখন কিন্তু যাত্রী ওঠা শুরু করেছে। আমি একটু জুম করে দেখাই। দেখতেই পাচ্ছেন যে যাত্রী যে যেখান থেকে পারে সেখান থেকে কিন্তু উঠতেছে। দেখেন দেখেন একটু। তো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখন মাত্র তারা যে আলাদা আছে সেই আলাদ নামাচ্ছে। আলাদ নামানোর পরে কিন্তু সিঁড়ি দেবে, এরপরে বাদবাকি যে যাত্রী ছিল তারা কিন্তু লঞ্চের ভিতরে প্রবেশ করবে। এটা ঝালকাঠি থেকে ছেড়ে বরিশালের উদ্দেশ্যে আসছে এবং বরিশালে ঘাট করলো মাত্র, যাত্রীও কিন্তু ওঠা শুরু করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মানামি লঞ্চের সাথে সজোরে ধাক্কা খাবে একটা, ধাক্কা খাবে, ধাক্কা খেলো এমভি সুন্দরবন বারো লঞ্চ। বরিশাল ঘাটে সে ঘাট করতে সক্ষম হয়েছে। এখন প্রিয় দর্শক চলেন আমরা এখন দেখি মানামি লঞ্চ এবং শুভরাজ নয় লঞ্চে কী পরিমাণ যাত্রী হয়েছে। যেহেতু আমরা মানামি লঞ্চের ভেতরে আছি, আমরা মানামি লঞ্চের ডেকে কীরকম যাত্রী হয়েছে সেটা দেখব এবং তারপরে শুভরাজে যাব।
আর এখান থেকেই দেখে যাই, মানামি লঞ্চের নিচতলায় ব্যাপক পরিমাণ যাত্রী হয়েছে মনে হয়, যার জন্য কিন্তু উপরতলায়ও কিন্তু মানুষজন বসা শুরু করে দিয়েছে। তো চলুন আমরা নিচতলায় দেখি ডেকে কি পরিমাণ যাত্রী হয়েছে। আর আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ডেকের ভাড়া হচ্ছে তিনশো টাকা। বরিশাল ঘাটে থাকা মানামি লঞ্চের যাত্রীর পরিস্থিতি কিন্তু মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত যাত্রী আছে। আমরা শেষ পর্যন্ত যাব, তবে আমরা টিকিট কাউন্টার থেকে একটু ঘুরে আসি। এখান থেকে মানামি লঞ্চের যে ডেকে যারা যাবেন তারা এখান থেকে টিকিট নিতে পারবেন। টিকিট মূল্য তিনশো টাকা ডেকের জন্য। এখান থেকে আপনি টিকিট কেটে আপনার ঠিক জায়গা মতো বসবেন। ভোরবেলা কিন্তু আপনি যখন লঞ্চ থেকে নামবেন তখন টিকিট কিন্তু আপনার সাথেই থাকা লাগবে। তো এর জন্য কিন্তু আগে ভাগে টিকিট কেটে রাখা ভালো। তিনশো টাকা টিকিট মূল্য বরিশাল থেকে আজকে মানামি লঞ্চে। আমরা একটু পিছন পর্যন্ত গিয়ে দেখি আসি, চলেন। আজকে মানামি লঞ্চ এবং শুভরাজ নয় লঞ্চ ডিরেক্টলি ঢাকার উদ্দেশ্যে যাবে, আর চাঁদপুর ফতুল্লা হয়ে যাবে এমবি সুন্দরবন বারো। যাই হোক প্রিয় দর্শক, এখানে ঝামেলা আছে, যেতে পারতেছি না, জায়গা কম, মানুষজন আসা যাওয়া করতেছে। তো আমি একটু আপনাদেরকে দরকার হয় জুম করে দেখাই। একেবারে শেষ পর্যন্ত কিন্তু মানুষজন হয়েছে, মোটামুটি খারাপ না, ভালোই মানুষ হয়েছে আজকে। আর আজকে এই লঞ্চে সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা এই মানামি লঞ্চে এবং শুভরাজ নয় লঞ্চে। দেখেন সরকার নির্ধারিত ভাড়া এখানে দেওয়া আছে বরিশাল ঢাকার তিনশো সাতানব্বই টাকা, তিনশো সাতানব্বই টাকা হচ্ছে ডেকের ভাড়া। তো এখন কিন্তু তারা তিনশো টাকা করে নিচ্ছে। আমরা এখান থেকে বেরিয়ে যাব হচ্ছে শুভরাজ নয় লঞ্চে। দেখেন কি পরিমাণ মানুষজন উঠতেছে লঞ্চে এবং সঙ্গে বাইক। বাইকের কথা যদি আপনাদেরকে বলি, বাইক আপনি লঞ্চে নিতে পারবেন, বাইকের ভাড়াও তিনশো টাকা। জনপ্রতি একজনের ভাড়া তিনশো টাকা এবং বাইক নিলে সেটারও তিনশো টাকা দিতে হবে। আজকের পল্টনের পরিস্থিতিটা কিন্তু অনেক ভালো লাগতেছে, দেখতেই পাচ্ছেন যে লঞ্চ তিনটা আছে, আর জাঁকজমক অনেক আলোকসজ্জা আছে, তার সাথে কিন্তু মানুষজনও কিন্তু আমরা ভালো পরিমাণ দেখতেছি আজকে লঞ্চ ঘাটে। এখানে শুভরাজ নয়, মানামি এবং সুন্দরবন বারো, তিনটা লঞ্চ আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত নয়টা বাজলেই। তো প্রিয় দর্শক চলেন আমরা শুভরাজ নয় লঞ্চের ডেকে দেখে আসি কেমন যাত্রী হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
অনেকেই আছে যে সাবস্ক্রাইব করা থাকে না, চ্যানেল সাবস্ক্রাইব করা থাকে না, কিন্তু আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু সেও দেখতে পারবে। তো প্রিয় দর্শক, আপনি মানামি লঞ্চে দেখতে পাচ্ছেন একেবারে শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত কিন্তু যাত্রী হয়েছে। মোটামুটি এই লঞ্চে অনেক ভালো যাত্রী ইতিমধ্যে। এখন আটটা বেজে ঠিক উনত্রিশ মিনিট, এখন আধা ঘন্টা সময় আছে। আর এই আধা ঘন্টা সময়ের মধ্যে কিন্তু আরও অনেক যাত্রী হবে। এই লঞ্চেও তিনশো টাকা ডেকের ভাড়া, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা চলতেছে। আপনি স্টাফ কেবিন চাইলে স্টাফ কেবিন নিতে পারবেন। স্টাফ কেবিন নিতে হলে স্টাফদের সাথে কথা বলবেন, আর কোম্পানি কেবিন নিতে হলে অবশ্যই এই যে সামনে ফ্রন্ট সাইডে যে টিকিট কাউন্টার থাকে সেখানে আপনি আলাপ আলোচনা করতে পারেন। আর আমরা একটু চলেন দ্বিতীয় তলা থেকে ঘুরে আসি। শুভরাজ নয় লঞ্চের এই দিক থেকে একটা সিঁড়ি আছে এবং এই দিক থেকেও একটা সিঁড়ি আছে। একদম রাজবাড়ির মতো রাজকীয়ভাবে এই লঞ্চটাকে বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে শুভরাজ নয় লঞ্চের ফ্রন্ট সাইড। দেখতে পাচ্ছেন যে এখানে কিছু যাত্রী আছে যারা আসলে আমি ভিডিও করতেছি তারা বলতেছে আমাদের দিকে ফিরান, তো তাই নিলাম। মানামি লঞ্চ, শুভরাজ নয় লঞ্চ এবং সুন্দরবন বারো, এই তিনটে লঞ্চ আজ বরিশাল ঘাট থেকে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আশা করব আমাদের সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা বিষয় হচ্ছে, নিয়মিত ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনিই পেয়ে যান। দেখতে পাচ্ছেন যে এই গেট থেকে এখনও মানুষজন কিভাবে আসতেছে। দর্শক, নয়টা বেজে ঠিক চব্বিশ মিনিট বরিশাল ঘাট থেকে সর্বপ্রথমেই ঢাকার উদ্দেশ্যে শুভরাজ নয় লঞ্চটি ছেড়ে যাচ্ছে। শুভরাজ নয় বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আজকে শুভরাজ নয় এবং মানামি লঞ্চে ব্যাপক পরিমাণ যাত্রী হয়েছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন।
নয়টা বেজে ঠিক উনত্রিশ মিনিট বরিশাল ঘাট থেকে মানামি লঞ্চটি এখন ছেড়ে যাবে। তারা পজিশন ঠিক করে নিয়েছে, তাদের আলাদ খুলে নিয়েছে, সিঁড়ি উঠিয়ে নিয়েছে। ফাইনালি কিন্তু তারা তিনটা হরেন দিল এবং ব্যাক গিয়ারে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আজকে মানামি লঞ্চেও মোটামুটি অনেক যাত্রী হয়েছে, আমরা দেখেছি। তারা কিন্তু লঞ্চ ব্যাক গিয়ারের আগেই লাইট নিভিয়ে দিয়েছে, যার কারণে অন্ধকার দেখাচ্ছে। দ্বিতীয় তলার ফ্রন্ট সাইডে, তৃতীয় তলার ফ্রন্ট সাইডে কিন্তু লোকজন দাঁড়িয়ে এই লঞ্চ ছাড়ার যে দৃশ্যটা সেটা কিন্তু উপভোগ করতেছে। মানামির পিছনেই কিন্তু শুভরাজ নয়কে এখনও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, নিয়মিত ভিডিও পেতে এভাবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান। আর প্রিয় দর্শক, ভিডিওটি আজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।